অনেক মানুষ রয়েছে রমজান মাসে এমন করে নামাজ পড়ে না, নামাজ পড়তে চায় না। ভাই আমি অনুরোধ করব, আল্লাহু আকবার, আল্লাহ শুকরিয়া, একটু অনুরোধ করব, নামাজ আদায় করুন, সঠিকভাবে নামাজ আদায় করুন। আপনি কোন আলেমের কি জিজ্ঞাসা করেছেন যে ভাই রমজান মাসে কি কি করলে বেশি ফজিলাত হবে, কি আমাদের করণীয়, আমরা রোজা কিভাবে রাখবো?
আল্লাহ পাক স্পষ্ট বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বের লোকের উপরে রোজা ফরজ করা হয়েছিল। তুমি যদি আল্লাহর ভয় করে থাকো তাহলে সেই পন্থায় তুমি রোজা করো, না না এর মধ্যে নতুনত্ব তুমি ঢুকিয়ে দিও না, কারণ এই রমজান মাসের দিনগুলো হলো জানা চেনা দিন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যারা রমজান মাস পাবে অবশ্যই তারা যেন রোজা রাখে। ওমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, আর যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয়, কেউ বিমারি হয়, অথবা সে কোনো সফরে কোনো ভ্রমণে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তাহলে ওই কাজা হওয়া দিনগুলো সে পরে আদায় করে দেবে।
কিন্তু আমাদের ভিতরে কিছু চালাক মানুষ আছে, এখন থেকে না ঘন ঘন ঢেকুর তুলছে, হ্যাঁ কি ব্যাপার, তাহলে বিশাল গ্যাস, তার মানে ও সিগন্যাল দিচ্ছে রোজা রাখবে না। আল্লাহ কি চালাক নেই? আল্লাহ কিছু বোঝে না? তুমি শুধু একাই চালাক। রমজান মাসে নিজে নিজে বাহানা করে রোজা যারা কামাই করবে, ভাই আল্লাহর কাছে চরম শাস্তি ভোগ করতে হবে। মালি যালিমিনা মিন হামিমি ওয়ালা শাফিঈ ইউতা, কোন মদদগার, কোন সুপারিশকারী সে খুঁজে পাবে না, কেউ তার সাপোর্ট করবে না। তাহলে রমজান মাসটা আপনার রোজার ভিতর দিয়ে কি করে কাটাবেন? অধিক অংশ রমজান মাসে ভালো ভালো মানুষ ফজরের নামাজ পড়ে না। আমার একদম জানা, বলছে রমজান মাসে না ঘুম হয় না রাত্রি, ঘুম হয় না রাত্রে। আল্লাহু আকবার। ভাই আমার মনে পড়ে, আমি একবার এই জলসা করে রাতের বেলা বাড়ি গেছি, আমার মা আমার বলছে তোর আব্বার বাইক গাড়ির চাবিটা দে তো, আমি পানিতে ফেলে দেব। তার মানে সকালবেলা আমার নামাজ পড়তে ডেকেছে, আমি যাচ্ছি যাচ্ছি করছি, রাত জাগা তো আমি যাচ্ছি। তা বলছে আর কতক্ষণ যাচ্ছি যাচ্ছি করবে, জমাত তো হলো না, তাহলে নামাজও হবে না, আর কতক্ষণ বলবে যাচ্ছি যাচ্ছি। তা আমি বলি মা যাচ্ছি। তো তখন আমার মা আমার ছেলের বলছে তোর আব্বুর গাড়ির চাবিটা দে তো পানিতে ফেলে দেবো। যে মিলাদ নামাজ পড়া নি বন্ধ করে দেয়, ও মিলাদ করতে হবে না।
তখন আমি লাফ ঠেলে উঠেছি। তা আমার মা সে বারবার বলতে করছি, তুমি রাত করে মিলাদ নেবে না, তুমি 12টার মধ্যে বাড়ি চলে এসো, তোমার একটু ঘুম বেশি, তুমি এই ফজরে উঠতে পারো না, ফজরের নামাজ কাজা করে বাপ মিলাদ করতে হবে না, আল্লাহ খুশি হবে না। আহ, আমার মা আল্লাহ জান্নাতি করুক, আমার মা এরকম করে আমার তাকিদ করতো, বারবার বলতো করছি ওইরকম মিলাদ করো না, তোমার এই হবে না, তোমার ঘুম খুব, তুমি একদম উঠতে পারো না। আল্লাহু আকবার। এই রমজান মাসে আমার মা ভোরের বেলা ডেকে দেবে, মানে ঠিক সেহেরির আধ ঘন্টা আগে। তার মানে আমার মা মিসকে মিসকে হাসতো। তা আমি বলতাম, মা হাসছো কেন? তা বলছে, আমি জানি এইরকম টাইমে ডেকেছি মানে আর নামাজ না পড়ে ঘুমোতে পারবে না, তার মানে ফজরের নামাজ পড়ে এবারে ঘুমিয়ে পড়ো, আর অসুবিধা, এইবার আর আমি আর ডাকবো না, 8টা 8:30 9টা তুমি ঘুমাও না এবারে ফজরের নামাজ। আমার ছেলে মেয়ে সব, আমার মা যতদিন হায়াতে ছিলেন, আল্লাহু আকবার, এটা বিরাট বড় নিয়ামত। জানি না এই কদিন আগেই তো ইন্তেকাল করেছেন, সামনে রমজান কি আমার ডেকে দেবে মনে হয় খুব। আমার মা এরকম করে ডেকে দিত যে ফজরের নামাজ পড়া হবে, সবাই মিলে একসাথে নামাজ পড়বো, এবার শুয়ে পড়বো। আলহামদুলিল্লাহ ভাই, অথচ অনেক মানুষ রয়েছে রমজান মাসে এমন করে নামাজ পড়ে না, নামাজ পড়তে চায় না। ভাই আমি অনুরোধ করব, আল্লাহু আকবার, আল্লাহ শুকরিয়া, একটু অনুরোধ করব, নামাজ আদায় করুন, সঠিকভাবে নামাজ আদায় করুন, নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
হ্যালো, হ্যাঁ বলো, হ্যাঁ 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 আমি আসছি। তো ভাইজান বাবাজি আমার, আমি জাস্ট এইটুকু বলতে চাচ্ছি, আপনারা আমার আপনজন, আমি আপন ভেবেই কথাগুলো বলেছি, অন্য জায়গায় হলে হয়তো ভয় লাগতো, কারণ আপনারা আমার আপনজন। আর আপনজনের কাছে যতটা একটু চেপে চেপে বলা যায়, অন্যের কাছে তো বলা যায় না, বললে বলবে হ্যাঁ বড় বড় কথা বলতে বলছে, সে আবার অনেক জ্বালা। তো আমি জানি আপনারা আমার ভালোবাসেন, এই ভালোবাসার তাকিদে আর রসুলুল্লাহকে আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রথম যখন নবুয়াত দেয়, নবীজিকে আল্লাহ পাক বলেছিলেন ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, হে নবী তোমার করিবি রিশতেদার, আপনজন যারা, তোমার নিকট আত্মীয় যারা, তাদের কাছে তুমি আগে দাওয়াত দাও।
তাই সর্বপ্রথম নবীজি দাওয়াতের কথা কাকে বলেছিলেন জানেন? সর্বপ্রথম আম্মাজান খাদিজার কাছে এসে বলেছিলেন, হে আমার খাদিজা, প্রাণপ্রিয় বিবি খাদিজা, আল্লাহ আমাকে নবুয়াত দিয়েছে, আল্লাহ আমাকে রিসালাত দিয়েছে, আল্লাহ আমাকে পয়গম্বরি দিয়েছে। এই কথাটা বলার সাথে সাথে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন করে বলেছিলেন কি, আমান্না সাল্লামনা সামি'না ওয়া আতানা, আমি মেনে নিলাম, কারণ 15 বছর আপনার সঙ্গে সংসার করে আমি আপনাকে দেখেছি আপনি নবী হওয়ার যোগ্য। জোরে বলি সুবহানাল্লাহ, আপনি নবী হওয়ার যোগ্য। 15 বছর আপনার সঙ্গে সংসার করেছি। ভাই, আমরা আমাদের স্ত্রীর কাছে যদি ভালো হতে পারি তবে জানবেন আল্লাহর কাছেও ভালো হতে পারবো, কারণ মেয়েদের কাছে ভালো হওয়া গুতো আছে, অত সহজে বলবে না। সে একটা পীরের একটা গল্প আছে, একটা পীর সাহেব সবাই পীর পীর করে, তা সে তার বউ তারে মানে না, ধুর রাখো দিন পীর হয়েছে। তো একটা কথা আছে না, পীর মানে না গায়, পীর মানে না জরু, পীর মানে না গরু। গ্রামের লোকের কাছে পীর হয়, ওই সেই দিন ন্যাংটো ঘুরে বেড়াচ্ছে উনি আবার পীর পীর করতে। তার মানে গ্রামের বয়স্ক লোক সহজে পীর বলবে, তাদের সামনে কত কি ঘটে গেছে। আর স্ত্রী ও তো আমার আভ্যন্তরীণ সব জানবে, সে সহজে পীর বলে। তো এরকম একটা প্রবাদ কথা, যদিও আল্লাহর ওলি যারা তাদের ইজ্জত তো আল্লাহ দেয়, এটা প্রবাদ কথা। তো পীর সাহেব এখন বাড়ি এসে বলছে, একটা উড়ে যাচ্ছিল, পীর উড়ে যাচ্ছিল, দেখেছো? তো বলছে হ্যাঁ দেখেছি। তো বলছে কে বলো দিন? তো বলছে তা তো জানিনি। তাহলে ওই তো আমি যাচ্ছিলাম। তাহলে ও তাই তো এরকম বেঁকে বেঁকে যাচ্ছিল, মানে ও সহজে মানবে না, কারণ গিন্নির কাছে পীর হওয়া খুব বিপদ, ও সহজে মানবে না। তো আল্লাহ শুক্রিয়া ভাই, এইটা আপনার ভাবতে হবে। আমি কথাটা কেন বললাম জানেন? এই জন্য কথাটা বললাম যে আপনাকে আগে আপনজনের কাছে দাওয়াত দিতে হবে। আপনার আপনজন কারা? তো আপনারা আমার, আমি মনে করি ব্যবতা আমার ভালোবাসে আমার আপনজন, সবাই আমার ভালোবাসে আমার আপনজন। এই আপন মনে করে দাওয়াতটা দিলাম, কারণ নবীজি আপন মনে করে প্রথমেই দাওয়াত দিয়েছিলেন কার কাছে? খাদিজার কাছে। আর আম্মাজান খাদিজা নির্দ্বিধায় মেনে নিয়েছিলেন, কারণ 15 বছর ধরে আমি আপনাকে চিনিছি, অর্থাৎ আপনার প্রতি আমার বিমান আনতে এক চুল অসুবিধা নাই। তারপরে রসুলুল্লাহ 2 নম্বরে ভাবলেন, আমার একটা পুরানো বন্ধু রয়েছে আবু বাকার। আমার নবী নবুয়াতের আগেও হজরতে আবু বাকারের সঙ্গে বন্ধুত্ব ছিল, মহব্বত ছিল। হজরতে আবু বাকারের কাছে গেলেন, আবু বাকারের কাছে গিয়ে বললেন, আবু বাকার, আমি যদি নবী হই তুমি আমাকে মানবে? আমি যদি নবুয়াত দাবি করি, আমি যদি রিসালাত দাবি করি, তুমি আমাকে মানবে? হযরতে আবু বকর বললেন, 20 বছরের বন্ধুত্ব তোমার সঙ্গে, আমি তোমাকে চিনি, আমি আপনাকে চিনি, অর্থাৎ আপনি যে নবী হবেন এ আমি আগেও জানতাম। জোরে বলি সুবহানাল্লাহ। ভাই, এইভাবে নবীজি আপনজনদের কাছে দাওয়াত দিয়েছেন। ভাই, সেই জন্য আপনারা আমার আপনজন, আমি একটু বেশি কম করে বলি, মানে বলার মতো সাহস রাখি ভালোবাসার তাগিদে। আমি জানি আপনারা আমার ভালোবাসেন, এই ভালোবাসায় আমার এইটুকু অন্তত দাবি, আসুন না নামাজ পড়ি, নামাজ পড়ি, আমরা সঠিক দিন মেনে চলি। অবশ্যই টাকা রোজগার করুন, ব্যবসা করুন, সংসার করুন, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি এটা ইসলামের বাইরে নয়, ইসলামের ভিতরে আনুন। অর্থাৎ আপনার গণ্ডিটা থাক ইসলামের ভিতরে। আপনি ব্যবসা করবেন কিন্তু আপনার ব্রেনে রয়েছে আমি একজন মুমিন, আমি কাউকে কষ্ট দেব না, কাউকে ফাসাদ ফেলবো না, কারো প্রতি হিংসা করব না, কারো হক মারব না, কারো সঙ্গে আমি জুলুমবাজি করব না, টাকার অহংকার নয়, জ্ঞানের অহংকার নয়, আমার শরীরে শক্তি আছে শক্তির অহংকার নয়, বরং আমি ভয় করি আমার রবের, আমি ভয় করি আমার মাবুদের, আমি ভয় করি আমার আল্লাহর। এইভাবে যদি আমরা দিনটাকে গড়তে পারি, ভাই সবাই হাফেজ আলেম হতে পারে না, সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু আমরা যদি আল্লাহর ভয় অন্তরে আনি, কারণ ঈমান আনার পরেই আমার দায়িত্ব ইত্তাকুল্লাহ। আল্লাহ বললেন, ও ঈমানওয়ালা, ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, যেমনটা ভয় করা দরকার। তাই সামনে শবে বরাত, সামনে রমজান একেবারে আমাদের দোরগোড়ায় এসে গেছে, আর খুব বেশি বাকি নেই। সকলের কাছে আমার অনুরোধ, সকলের কাছে আমার এইটুকু দাবি, আপনারা আসুন আমরা মিলেমিশে দিনটাকে মজবুত করি, আমরা দিনের উপরে নিজেদেরকে জমে জমে রাখি, আমরা নামাজ পড়ি, আমরা হারাম হালাল বেঁচে চলার চেষ্টা করি, সততার জীবন গড়ি, হকের উপরে নিজেকে প্রতিষ্ঠিত করি, এবং সত্যের জয় সব সময় যে আছে এতে কোনো সন্দেহ নাই। সত্য সব সময় তার জয়ের ধারায় এগিয়ে চলবে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য একজন বড় বড় মাপের মানুষ তিনি বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজেকে চিনতে পেরেছে সে তার রবকেও চিনতে পেরেছে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। আগে আপনি আপনাকে ভালো বলে চিনুন, অর্থাৎ নিজের মনকে জিজ্ঞাসা করুন, আমি ভালো তো?
আমি ভালো, কিন্তু আপনার মন বলছে তুই কিসের ভালো, সেই এই করেছিস, সেই করেছিস, ওই করেছিস, মানে হাজার কথা আমার মন আমাকে বলে যাচ্ছে। আমার মন আমাকে ভালো বলে না। ওই পাড়ার লোক হুজুর বলে আমারে কি করবে? আপনি তো আমার দাড়ি দেখে, আমার জুব্বা দেখে, রুমাল দেখে, টুপি দেখে হুজুর বলছেন, কিন্তু আমার মন আমারে হুজুর বলে না। আমার মন বলে কিসের হুজুর, হ্যাঁ ওখানে ফাঁকি দিয়েছো, হ্যাঁ ওখানে মিথ্যে কথা বলেছো, ওই ওখানে চুরি করেছো, ওই ওখানে চালাকি করেছো, ওই ওখানে চিটিং ভাই, মানে চোখ বুঝলি দুনিয়ার বদমাইশি মনে আসে। তাহলে আমার মন আমাকে ভালো বলে না, তাহলে আমার আল্লাহ আমাকে ভালো বলবে কি করে? এই জন্য বড় মাপের মানুষ মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, তার কওল এটা, তিনি বলেছেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজেকে চিনে গেছে সে তার রবকেও চিনে গিয়েছে, যে তার নিজেকে চিনতে পারিনি সে তার রবকেও চিনতে পারিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকের এই বেওতা ঈদগাহের মাহফিল অনেকগুলো আলেম ওলামা আসবেন, আমি লিস্ট দেখছিলাম তো আল্লাহু আকবার, একটু তাকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ শুকরিয়া। তাই আমি সকলের কাছে বলবো, যারা বাইরে আছেন আপনারা সবাই চলে আসুন, ভালো ভালো আলেমদের থেকে ভালো।